কৃষি আমাদের চেতনার উৎস, সংস্কৃতির শেকড়। কৃষি আমাদের প্রাণ ও প্রেরণার গভীর ভিত্তি, উন্নয়ন ও অর্থনীতির প্রধান নিয়ামক। কৃষি দিবানিশি।
ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। বিশ্ব কৃষক ডাক দিয়েছে, দিন বদলের নেই তো বেশি দূর। ও কবিয়াল ও বাউল, একটা রাতে বাঁধো নতুন সুর। এই মাটিকে ফিরিয়ে দেব মাটির গুণাগুণ,
বীজ থেকে আনবো সম্ভাবনার ভ্রূণ।
বদলে দেব চাষের রীতি, দূর করি সব ভয় ভীতি, আনবো টেনে বিশ্ব ঘুরে কৃষি জ্ঞানের নতুন রীতি নীতি।
এত কষ্ট করে ফসল করলাম, ফসলের কোনো জোর নাই, কোনো জোর ফুর নাই ফসলে। এই যে সার বিষ দিলাম খেত, কোনো জোর টোর নাই ফসলে।
সার দিলাম, বিষ দিলাম, নিয়ে আইলাম। কি শামসুল ভাই, কি ফসল করতেছ? ও ডাঙ্গা, ডাঙ্গা খেত করছো। ডাঙ্গা তোমার খুব ভালোই দেখা যাচ্ছে। ও আবার এটা কি লাউ গাছ লাগাইছো? মেলা লাউ গাছ লাগাই লাইছো। একই ক্ষেত্রে ফসলে ডাঙ্গাও করছো, আবার লাউ করছো, মানে কোনটায় জোর দিব?
আমার আমার বলবো না
তো তুমি এই দুইটা ফসল করবা, আমাদের তো কিছু বলবা। আর আবার তো দেখা যায় পাটও বুনছো, ফসল তো দেখা যায় তিনটা। যে সমস্ত জমির মধ্যে ফসল তিনটা কোনো লাগে তখন বুদ্ধি পরামর্শ করুন লাগে, একটু জানুন লাগে, কৃষি বিভাগে জানুন লাগে। কৃষি বিভাগে না জানিয়ে নয় তুমি আমারও কাছে বলতা, তাহলে তো আমি একটু যোগাযোগ করতাম, কইরা বলতাম যে এটা করো, এটা থেকে এটা করো, তাহলে সেটা তুমি লাভবান হইতা। ও তুমি নিজেরই নিজে নিজে বড় ভাব, কৃষি কৃষিবিদ হয়ে গেছ। আচ্ছা আচ্ছা, এইবারও মনে হয় যে ফসল মনে হয় যে ধরাই খাবা, পরে শেষে আমার কবা যে ডাক্তার ফসল হইছে না। আচ্ছা তোমার নিজের ইচ্ছা, তুমি করো, আমি চলে গেলাম গা। যাও করো, নিজ স্বাধীন মতো করো।
ডাক্তারের কথা, ফসল করিয়া গেছে বার ধরা খাইছি, এইবার আর কিছু জানা জানা নাই, যেটা পাই এটাই করবো।
ফেসবুকে আমি নতুন কাজ শুরু করেছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।